বক্তব্যটা হলো, রসুল বলেছেন আসহাবি কান নুজুম ফাবিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবীরা পেন আকাশে তারকার সমতুল্য। তারার কাজ কি? কোরআনের অন্য আয়াতে আল্লাহ বলেছেন অন্নুজুমু লিতাহতাদু বিহা, ও দুনিয়ার এর দ্বারাতে তোমরা পথ খুঁজে পাবে। আছেন, একটু কাছে এলে ভালো হয়। এবং একটু বেশটা বাড়ানো। সম্মানিত ভাইয়ের আমার, তারা লাভবান। তাহলে কোরআনের ধারাতে তোমরা তোমাদের পথ সন্ধান করতে পারো। এর পিছনের কথা হলো বাবু, নির্ণয় করা যন্ত্র কম্পাস আছে এবং দুনিয়া জুড়ে চলার জন্য, ঠিক না ভুল বাবু? কিন্তু যে কালে রুট ছিল না ছিল না ওই কালে দূর দেশের মানুষগুলোর পথের নিশানা ঠিক করতে হতো আকাশের তারকা দেখে। বেরিয়েছে বাংলাদেশে যাবে, জানে বাংলাদেশটা পূব দিকে, পাকিস্তানটা পশ্চিম দিকে। ভারতের লোক বেরিয়েছে শ্রীলঙ্কায় যাবে, জানে ভারত থেকে শ্রীলঙ্কা দক্ষিণ দিকে। তারকার গতিবিধি দেখে, সুবহানাল্লাহ বল। যেমন কথার কথা, ধ্রুব তারা উত্তর আকাশে পার করা যায়, তার উল্টো দিকটা হলো দক্ষিণ। তাহলে আমি উত্তর দিকটাকে ঠিক করে নিলাম যে উত্তরটা আমার ডাইনে, দক্ষিণটা বাঁয়ে। তাহলে আমার গন্তব্যস্থল কোথায়? তা আমি দেখছি আমি যাব বাংলাদেশে, তাহলে আমার গন্তব্যস্থল পূব দিকে। কথা বোঝাতে করতো কি দ্বারা বাবু? তারকা দ্বারা। আল্লাহ পাকের হাবিব বললেন, ও সাহাবীরা, তোমরা নিশ্চয়ই করে মনে রাখো যে ঠিক ততই বছর আমার যে কোনো সাহাবীকে দেখবে তারা আল্লাহর কাছে পৌঁছানোর সঠিক পথে সংশোধন হননি, বরং তারা তাদের জীবনটাকে এমন করেছেন গোটা পৃথিবীর মানব জাতির জন্য তারা হয়ে গেছেন এক। এরা নবীর ছাত্র, আবার কেউ বইও পড়েছেন তথা কোরআন পড়েছেন, আবার নবীকেও ফলো করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, কে তারা মানুষদের জন্য এবং জীবন ভোলা মানুষদের জন্য একদিকে ওস্তাদের ফলো করা লাগবে, আর একদিকে কেউ ফলো করা লাগবে, দুইয়ের সমন্বয়ে তাদের করতে পারে। ব্যক্তিটাকে ফলো করলেই তার ভিতর দিয়েই, বরং মনে রাখুন, পাঠ্যপুস্তককে ফলো না করে শুধু যদি ওস্তাদকে ফলো করে, ওস্তাদের অনুগত হয়, ওস্তাদের কথাটাকে যদি মান্য করে চলে, ওতেই কথা বুঝিয়ে আসছে। জানেন, একটি হলো যে কেতাবটা পড়ছে ওই কেতাব, সেই ব্যক্তিটা ভক্তি করতে হবে ওস্তাদকে, আর একটা জিনিস ভক্তি করতে হবে, সেটি হলো আমি আব্দুল কাইয়ুম আপনাকে এখন কিছু পড়াতে বসেছি। দ্বিতীয়ত, আমি আপনাদের কাছে কোনো কেতাব সামনে ধরিনি, কিন্তু কেতাবের কথাই বলছি। তাহলে এই ওস্তাদের প্রতি মহব্বত, ওস্তাদের প্রতি এই বিষয়টার প্রতি আপনাদের মনের টানটাই তাই আপনাদেরকে আলোর পথ দেখিয়ে দেবে। এই যে মানুষগুলো ধার্মিক হয়েছেন, আরো রকম আলেমের প্রতি, ওস্তাদের প্রতি মহব্বতের কারণে তারা তাদের জীবনটা, সম্মানিত ভাইরা আমার, ভালো করে মনে, তার আনুগত্য স্বীকার করতে হবে, তার প্রতি পূর্ণ, তবেই আপনি প্রকৃতপক্ষে জ্ঞানী মানুষ হিসাবে, আল্লাহর পছন্দনীয় বান্দা হিসাবে নিজের জীবনটাকে মহব্বত নাই, ওস্তাদের প্রতিও রয়েছে আপনার, ওস্তাদের প্রতি আপনি অসন্তুষ্ট, ওস্তাদের প্রতি রয়েছে আপনার ভিতরে হিংসার শত্রুতা, ওস্তাদের প্রতি রয়েছে আর জীবন কখনো আল্লাহ প্রিয় করে, আল্লাহর পছন্দনীয় করে তুলতে পারেন না, কোনোদিন না। আপনার জীবন ব্যর্থ হওয়াই স্বাভাবিক। জি ভাই, একজন আদর্শ নবী। প্রিয় ভাইরা আমার, ও ছেলেরা মনে রেখে দিন, একদিকে যেমন একদিকে যেমন নবী উম্মতকে আদেশ করেছেন, নবী উম্মতকে না করেননি? একদম মহান আল্লাহ কোরআন শরীফে জানিয়েছেন, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, ও নবী তোমার রবের পক্ষ থেকে তোমার যে বার্তা তোমার কাছে দেয়া হয়েছে এইটাকে তুমি তার সঙ্গে মানুষের কাছে পৌঁছে দাও। এই ব্যাপকতার মানে হলো বলো, একদিকে নামাজ পড়তে বলো আর একদিকে নামাজ কাজা থেকে বাঁচতে, গালি সমালোচনা আর অসঙ্গত কথা বলো, একদিকে একদিকে তুমি দান করো। তাহলে কি বোঝা গেল? প্রকৃত জীবন যদি গড়তে হয়, পালন করার মানে ছাড়তে হবে। এটাই তো আমার আল্লাহর ফর্মুলা, এটাই কি ব্যক্ত করিয়েছেন। আর সেই ফর্মুলা বেরিয়ে গেছে না, আছে না নেই? তাহলে আব্দুল কাইয়ুম যে কথা বলছে এটা চোদ্দশো বছর আগের কথা নয়, টাটকা তাজা কথা। আজও কোরআন খুললে যা পাওয়া যাবে। না করে দুনিয়াকে টিকিয়ে রাখবেন মুসলমান। সুবহানাল্লাহ বল। তার মানে আব্দুল নেই বাবু, বিকল্প নেই। অংশটা মাথায় রাখুন, ভালো করে খেয়াল করুন ভাই। একদিক আদেশকে লঙ্ঘন করেছে আর নিষেধকে করে ফেলেছে। আদেশ বলুন, আমার আল্লাহর পক্ষ থেকে, নবীর পক্ষ থেকে এর জন্য শাস্তি ঘোষণা আছে না নাই? প্রিয় ভাই আমার, ফর এক্সাম্পল।
বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউস শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। মহান আল্লাহ কোরআন পিছে পিছে একদল মোমেন একদল মোমেন নামাজটাকে অলসতা করে নষ্ট করত। কথা বোঝা যাচ্ছে? একদম সুস্পষ্ট কথা। তা আগে যারা গেছে ওরা কাফের, নামাজে অলসতা করত। আর মাথায় ঢুকছে বাবা জি? নামাজটাকে অলসতা করে ত্যাগ করবে, এরাও হয় ওই কুয়াতে ওদের ফেলা হবে। সেই কুয়াতে ফুটন্ত রক্ত, ফুটন্ত পুঁজ নামে থেকে যেটা বেরোয়, এই কুয়ার ভিতরে ইচ্ছা মতন চলেছে, তাদেরকে ওই কুয়ায় ফেলা হবে। যেটা বোঝাচ্ছি খুব সূক্ষ্ম বুঝে। আল্লাহ এ আদেশ পালন করবে কারা? আল্লাহর ইমানদার বান্দারা। জি, আর ওই শিক্ষাটাই নবী এসে কোরআন বুঝেছেন পূর্ণরূপে রসুলুল্লাহ হিসাবে, সাহাবা হিসাবে।